অসংখ্য দরুদ এবং সালাম সম্মিলিতভাবে অন্তরের অন্তরস্থল থেকে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আজকের এই মাহফিল সিরাতুন নবী উপলক্ষে, এবং আমার খুব খুব মনে পড়ে, আমি অধম গত বছরে মাহফিলে এসেছিলাম এবং আমি একটু না বললেও আমি যেন কষ্ট পাচ্ছি। আজকের এই মাহফিলের কর্তৃপক্ষ যারা, কমিটির সাহেবানগণ যারা, আমি তাদের ব্যবহারে আমি খুব মুগ্ধ। ছেলেগুলো খুব ভালো ছেলে, ভদ্র, নম্র। দোয়া করি আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলের কর্তৃপক্ষ যারা, আল্লাহ যেন ওদের প্রত্যেককে দ্বীনের খাদেম বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আমি কোরআন শরীফের 3 পারা একেবারে শুরুর কিছু অংশ তেলাওয়াত করেছি। বিশ্বনবীর পাক জবানে বর্ণিত অসংখ্য হাদিস মোবারকের ভিতর থেকে ছোট্ট একটি হাদিসে মোবারক আমি তেলাওয়াত করেছি। দেখুন, বিশ্বনবীর জীবন আদর্শ আজকের জানার শানে মাহফিল, তিনি হচ্ছেন সর্বযুগের সর্বকালের মহামানব। হয়তো কোনোদিন আটলান্টিক মহাসাগরের পানি শেষ করে, মেপে শেষ করে সম্ভব হতে পারে, শেষ করা সম্ভব হতে পারে, কিন্তু বিশ্বাস রাখুন, বিশ্বনবীর জীবন আদর্শ আলোচনা করে শেষ করা কখনোই সম্ভব নয়। আমাদের নবী আসবার আগে তামাম পৃথিবীর জমিনে যত নবী রসুল এসেছেন, তানারা ছিলেন এলাকা ভিত্তিক নবী। সবাই মিলে বলুন তো, কি নবী বলেছি? এলাকা ভিত্তিক নবী। কোন নবী একটা এলাকার নবী, কোন নবী কয়েকজন ব্যক্তির নবী, কোন নবী কয়েকজন আপনার, কোন নবী কোন এলাকার নবী, কোন নবী কোন গোত্রের নবী, কোন নবী কয়েকজন ব্যক্তির নবী। কিন্তু আজকের জানার শানে মাহফিল, আমাদের নবী এলাকা ভিত্তিক নবী নন, গোত্র ভিত্তিক নবী নন, ব্যক্তি বিশেষ নবী নন,
তিনি হচ্ছেন ওয়ার্ল্ডের নবী। একটু জোরে বলুন।
তথা আমাদের নবী হলেন বিশ্ব নবী। সবাই মিলে বলুন তো, আমাদের নবী কি নবী? মানবের নবী, দানবের নবী, গাছের নবী, মাছের নবী। শুধু তাই নয়,
জমিনের পাথরগুলো পর্যন্ত আমাদের নবীকে দেখে সালাম জানাতো। একটু জোরে বলুন।
আজকের সেই নবীর শানে মাহফিল আয়োজিত। আরো একটা কথা না বলে আমি পাচ্ছি না।
ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আমি জানার প্রতিষ্ঠিত বিখ্যাত আমিনিয়া মাদ্রাসার ছাত্র। আমি 11 বছর হুজুরের মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি। যিনি ছিলেন 18,000 হাদিসের হাফেজ, একটু সুবহানাল্লাহ বলুন। তিনি তানার কেতাবে এক জায়গাতে লিখেছেন, যে জায়গাতে মিলাদ শরীফ পাঠ হয়, আমার সঙ্গে কথা বলবেন, কি শরীফ পাঠ হয়? মিলাদ শরীফ। মিলাদ শরীফের বাংলা অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত, তথা যে জায়গাতে বিশ্বনবীর জন্ম বৃত্তান্ত আলাপ আলোচনা হয় ওই জায়গাটি এক বৎসর নিরাপদে থাকে এবং ওই জায়গাতে আল্লাহ পাকের পক্ষ থেকে বিবিধ প্রকার খায়ের এবং বারকাত নাজিল হয়। একটু জোরে বলুন।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন,
তিলকার রুসুলু ফাদ্দালনা বাদাহুম আলা বাদ।
আল্লাহ বললেন, ওই সমস্ত রসুল
আমি যাদের একজনকে আরেকজনের উপরে প্রাধান্য দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি, মর্যাদা দিয়েছি।
তার মানে
আমাদের নবী আসবার আগে যত নবী রসুল এসেছেন, নবীদের দ্বারাই যে অলৌকিক ঘটনাগুলো ঘটে তাকে বলে মুজিজা। কি বলে? মুজিজা। আর ওলিয়ে কামেলদের দ্বারাই যে অলৌকিক ঘটনাগুলো ঘটে তাকে বলে কারামাত। যিনি একজন আল্লাহ পাকের ওলিয়ে কামেল বান্দা, তানার জন্য কারামাত দেখানো শর্ত নয়, কিন্তু যিনি নবী হিসাবে দাবি করবেন তানার জন্য মুজিজা দেখানো শর্ত।
আমার কথা বুঝতে পারছেন?
যিনি ওলিয়ে কামেল তানার জন্য কারামাত দেখানো শর্ত নয়, কিন্তু যিনি নিজেকে নবী হিসাবে দাবি করবেন মুজিজা দেখানো শর্ত। আর আল্লাহ পাক নবীদেরকে মুজিজা দিয়েছেন এজন্য যাতে করে তিনি তার জাতের শত্রুদিগকে সহজে পরাস্ত করতে পারেন বা পর্যদস্ত করতে পারেন। তো আল্লাহ যে বললেন আমি একজন নবীকে আরেকজন নবীর উপরে প্রাধান্য দিয়েছি, শ্রেষ্ঠত্ব দিয়েছি, মর্যাদা দিয়েছি, তার মানে আমাদের নবী আসবার আগে যত নবী রাসূল এসেছেন, আল্লাহ মুজিজা হিসাবে একজন নবীকে যা দিয়েছেন আর একজন নবীকে তা দেননি, আলাদা কিছু দিয়েছেন যেটা তার প্রয়োজন। যেমন মুসা আলাইহিস সালামের জমানায় ছিল প্রচন্ড জাদুর প্রভাব। তো আল্লাহ পাক মুসা নবীকে দিয়েছিলেন একটি লাঠি, যে লাঠি দরিয়ায় আঘাত করলে রাস্তা তৈরি হতো, জমিনে ফেলে দিলে সাপ তৈরি হতো। একটু বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা তো জীবনে প্রচুর মাহফিল শুনেছেন। মুসা আলাইহিস সালামের হাতের লাঠির দ্বারাই যে মুজিজা প্রকাশিত হয়েছিল, তামাম পৃথিবীর দোসরা কোন নবীর হাতের লাঠির দ্বারাতে ওই মুজিজা কি প্রকাশিত হয়েছে? না। এটাই হচ্ছে আল্লাহ একজনকে যা দিয়েছেন আর একজনকে তা দেননি। তবে এখানে সবচেয়ে মজার কথা হচ্ছে, আনন্দের কথা হচ্ছে, তামাম পৃথিবীর জমিনে যত নবী রাসূল আল্লাহ মুজিজা হিসাবে তানাদেরকে যা দিয়েছেন, একা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সব দিয়েছেন। আরো জোরে বলুন। শুধু তাই নয়, আমাদের নবীকে আল্লাহ এমন কিছু বিষয় দান করেছেন যা তামাম পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে দেননি। একটু জোরে বলুন। আপনারা ধৈর্যের পরিচয় দিলে আমি একটু একটু আগাবো। জানি না আমি যে আয়াত শরীফা তেলাওয়াত করেছি আমি আমার আলোচনার মূল টার্গেটে পৌঁছাতে পারবো কিনা। আল্লাহ আমাকে তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। টোটাল নবীকে যা দিয়েছেন একা আমাদের নবীকে সব দিয়েছেন। আর আমাদের নবীকে এমন কিছু বিষয় দিয়েছেন যে তামাম পৃথিবীর অন্য কোন নবী রসুলকে দেননি। আপনারা শুনে থাকবেন, আমাদের আদি পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম। সবাই বলুন তো, আদি পিতার নাম কি? জাতের পিতার নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ হচ্ছেন জাতের পিতা, আর আদি পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম তখন জান্নাতে। আল্লাহ পাক সমস্ত ফেরেশতা মণ্ডলীকে লক্ষ্য করে বলেছিলেন, উসজুদু লি আদম ওয়া আদম কাল কিবলা। এটা তাফসীর কারকদের কথা। আল্লাহ বললেন, ফেরেশতারা আমার আদমকে কেবলা বানিয়ে সেজদা করো, আদমকে কেবলা বানিয়ে সেজদা করো। সমস্ত ফেরেশতা মণ্ডলীকে দিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করিয়ে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানিত করেছিলেন।
একটু বলুন সুবহানাল্লাহ।
টোটাল ফেরেশতাকে দিয়ে আদম নবীকে সাজদা করিয়ে আল্লাহ আদম নবীকে সম্মানিত করেছেন, আদম নবীর ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ ফেরেশতা দিয়ে আদম নবীকে যে সাজদা করিয়েছেন, ওটা ছিল একটা সময়ের সঙ্গে সীমাবদ্ধ। ফেরেশতারা সেজদা করেছেন, সেজদা শেষ, দায়িত্ব শেষ। কিন্তু আমি মাঝখানে একটা কথা বলেছি, টোটাল নবীকে যা দিয়েছেন, একা আমাদের নবীকে সব দিয়েছেন। তো আমাদের নবীর জীবনের এইরকম একটা ইতিহাস দেখান তো, এই যে আল্লাহ ফেরেশতা দিয়ে আদম নবীকে সাজদা করিয়ে আদম নবীকে সম্মানিত করেছেন, আমাদের নবীর জীবনে এমন কিছু আছে কি একটু দেখা যাক।
কোরআন শরীফে সূরা 22 পারা, আল্লাহ পাক 22 পারা আহজাবের ভিতরে, সূরা আহজাবের ভিতরে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
একটু বলুন না আল্লাহু আকবার, জবান খুলে বলুন। ওর যদি বোঝেন তবে মজা আসবে। টোটাল ফেরেশতা দিয়ে আদম নবীকে সাজদা করিয়ে আদম নবীকে সম্মানিত করেছেন, আদম নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন, কিন্তু সেটা ছিল সময়ের সঙ্গে সীমাবদ্ধ। আর আমি বলেছি আমাদের নবীর জীবনে এমন কিছু আছে কিনা। আহা, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তানার লিখিত কেতাব, ওই কেতাবটার নাম হচ্ছে তাফসীরে কবির। কি নাম বলেছি? তাফসীরে কবির। হুজুর সুন্দর জবাব দিয়েছেন, তার ভিতরে এক নাম্বার জবাব, এই কোরআনের যে আয়াতে শরীফাটা তেলাওয়াত করলাম, হুজুররা স্টেজে আসলে বক্তব্য শুরু করার আগে কোরআনের এই আয়াত তেলাওয়াত করে না করে না? একটু কথা বলুন। প্রত্যেকটা হুজুর এই কোরআনের এই আয়াতটা তেলাওয়াত করে। আজ পর্যন্ত আপনারা কেউ জিজ্ঞাসা করেছেন, হুজুর যে হুজুর আসুক স্টেজে, ইমাম সাহেব হোক, মুফতি সাহেব হোক, দরবেশ সাহেব হোক, আর সুফি সাহেব হোক, আর পীর সাহেব হোক, কোরআনের এই আয়াত শরীফাটা তেলাওয়াত করে কেন? এর মানে কি?
ওই আয়াতে শরীফার মানে হলো নিশ্চয়ই আল্লাহ পাক স্বয়ং আমাদের নবীর উপরে দরুদের নজরানা প্রেরণ করে।
একটু মহব্বতে বলুন না, স্বয়ং কে? স্বয়ং আল্লাহ।
শুধু তাই নয়, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, যদি শাব্দিক অর্থের দিকে তাকানো হয়, এবং ফেরেশতারাও আমাদের নবীর উপরে দরুদ পড়ে।
সুবহানাল্লাহ। এই যে আল্লাহ যে আমাদের নবীর উপরে দরুদের নজরানা প্রেরণ করেন, ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ে, এটা কোনো সময়ের সঙ্গে সীমাবদ্ধ নয়। আর ফেরেশতা দিয়ে আদম নবীকে সাজদা করিয়ে আদম নবীকে সম্মানিত করেছেন, ওটা ছিল সময়ের সঙ্গে সীমাবদ্ধ।
কিন্তু আল্লাহ আমাদের নবীর উপরে দরুদের নজরানা প্রেরণ করেন, ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ে,
এটা কোনো সময়ের সঙ্গে সীমাবদ্ধ নয়। এই যে ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ে, প্রতিদিন সকালবেলা মিশকাত শরীফের রেওয়ায়েতে এসেছে, প্রতিদিন সকালবেলা আল্লাহ 70,000 ফেরেশতা নাজিল করেন। ওই 70,000 ফেরেশতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মুকাদ্দাসের চারিপাশে ঘিরে দাঁড়িয়ে
তাদের নূরের ডানাগুলো মেলে দিয়ে আমাদের নবীর উপরে দরুদ পড়ে। একটু জোরে বলুন।
এই ফেরেশতাদের সময় হচ্ছে সকাল থেকে সন্ধ্যা। সন্ধ্যাবেলায় ফেরেশতারা চলে যান, আল্লাহ আবার নতুন 70,000 ফেরেশতা পাঠান। তাদের সময় হচ্ছে সন্ধ্যা থেকে সকাল। আবার ওই 70,000 ফেরেশতা চলে যাবেন, আল্লাহ আবার নতুন 70,000 ফেরেশতা পাঠাবেন। তার মানে
ফেরেশতা যতদিন থাকবে ততদিন আমাদের নবীর উপরে দরুদ পড়তেই থাকবে।
মহব্বতে বলতে পারলেন না? অঙ্ক বলুন, আদম নবীর সম্মান বেশি না আমাদের নবীর? আমাদের নবীর সম্মান বেশি। ফেরেশতা যতদিন থাকবে ততদিন আমাদের নবীর উপরে দরুদ পড়তেই থাকবে। আমি আপনাদেরকে বলছি, পারলে প্রত্যেক দিন বিশ্ব নবীর শানে কমপক্ষে 100 বার করে দরুদ শরীফ পড়বেন।
রসুল বলেছেন, পৃথিবীর জমিনে
যারা যত বেশি আমার শানে মহব্বতের দরুদ পড়বে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি তত
আমার কাছাকাছি জায়গা পাবে। একটু বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে তিনবার মক্কা শরীফ মদিনা শরীফে নিয়ে গেছেন। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মুকাদ্দাস জিয়ারত করতে গিয়ে দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মুকাদ্দাস জিয়ারত করতে গিয়ে দেখি, ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মুকাদ্দাসের সোজাসুজি সোনালী অক্ষরে কোরআন শরীফের অনেক আয়াত শরীফা লেখা আছে, কিন্তু লেখাগুলো এতটা জড়ানো, এতটা পেঁচানো, সাধারণ মানুষ যারা কোরআন পড়তে পারেন ওনারা ওটাকে উদ্ধার করতে পারবেন না। ভালো হয় হাফেজ হলে, আরো ভালো হয় ভালো আলেম হলে। তো আমি খুব সতর্কতার সঙ্গে আমি দেখছিলাম কি আয়াত লেখা আছে। নজরে পড়ে গেল কোরআনের ওই আয়াতটা লেখা আছে,
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। একটু বলুন সুবহানাল্লাহ,
একটু মহব্বতের সঙ্গে বলুন। নজর পড়লো কোরআন শরীফের আরেকটা আয়াতে শরীফা লেখা আছে, ঠিক ওই আয়াতে শরীফার পাশে।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
একটু বলুন আল্লাহু আকবার। এই আয়াতে শরীফার শানে নুজুল, আরবিতে বলা হয় শানে নুজুল, আর বাংলায় বলা হয় প্রেক্ষাপট। কোন প্রেক্ষাপটে এই আয়াতে শরীফা নাজিল হয়েছিল? সাহাবীরা আল্লাহ রসুলের সঙ্গে কথা বলছিলেন, সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলছিলেন। হঠাৎ একজন সাহাবীর কথার আওয়াজ বিশ্ব নবীর কথার আওয়াজের চেয়ে একটু উঁচু হয়ে গেছে। কি হয়ে গেছে বাবা? বলুন বলুন, কার কথার আওয়াজের চেয়ে উঁচু হয়ে গেছে? সাহাবীর কথার আওয়াজ বিশ্ব নবীর কথার আওয়াজের চেয়ে উঁচু হয়ে গেছে, বুলন্দ হয়ে গেছে। এটা নবীর শানে বেয়াদবি। আল্লাহ তার হাবিবের শানে এতটুকু বেয়াদবি বরদাস্ত করেননি, সঙ্গে সঙ্গে কোরআন নাজিল করলেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ঈমানদার সম্প্রদায়, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার তোদের কথার আওয়াজ আমার হাবিবের আওয়াজের উপরে যেন উঁচু না হয়। তোদের আওয়াজ আমার হাবিবের আওয়াজের উপরে যদি উঁচু হয়ে যায়, আনতাবাতা আমালুকুম, আমি আল্লাহ পাক তোদের জীবনের আমল বরবাদ করে দেব। ওয়া আনতুম লা তাশউরুন, আমি আল্লাহ পাক তোদের জীবনের ইবাদত কি করে বরবাদ করব কিছুই বুঝতে পারবি না। আমার মনে প্রশ্ন জাগলো, এই আয়াতে শরীফা এখানে লেখা কেন? ওই আয়াতে শরীফার দ্বারা আল্লাহ পাক আগত হাজী বান্দাদের সম্বোধন করে বলেন, আগত উমরাকারীদের সম্বোধন করে বলেন, ও আমার হাজী বান্দারা, ও আমার উমরাকারী বান্দারা, তোরা আমার হাবিবের মাজার মুকাদ্দাসের পাশে দাঁড়িয়ে তোরাও যেন উঁচু আওয়াজে কথা বলবি না, কেননা আমার হাবিব কবরের ভিতরে জিন্দা।
একটু মহব্বতে বলতে পারলেন না? আমাদের নবী কবরে জিন্দা না মুর্দা? আরো আওয়াজ দিয়ে বলুন। শুধু জিন্দা নয়, বিশ্বনবী কবরের ভিতরে আজান এবং আকামাতের সঙ্গে নামাজ আদায় করেন। শুধু জিন্দা নয়, আল্লাহর নবী মাজার মুকাদ্দাসের ভিতরে আজান এবং আকামাতের সঙ্গে নামাজ আদায় করেন। সেই নবীর উম্মত আমরা। কিন্তু দুঃখ এবং আফসোস, যারা হজ পাকে যান, উমরাতে যান, অধিকাংশ মানুষ মক্কা মদিনার আদব বজায় রাখেন না। অনেকে হজ করে বেগুনাহ মাসুম হয়ে বাড়ি আসে, অনেকে উমরা করে বেগুনাহ মাসুম হয়ে বাড়ি আসে, আর আমার দৃষ্টিতে আবার অনেকে হজ করে উমরা করে গুনার পাহাড় নিয়ে বাড়ি আসে। আপনি বলবেন হুজুর কি করে? একটু আগে যে কথা বললাম, মক্কা শরীফ মদিনা শরীফের আদব আছে না নেই? আছে না? অধিকাংশ হাজিরা, অধিকাংশ ওমরাকারীরা মক্কা মদিনার আদব বজায় রাখেন না। আমি নিজে চোখে দেখা, স্বামী স্ত্রী হজ পাকে গেছে, কাবা তোয়াফ করতে করতে একে অপরের ঘাড়ে হাত দিয়ে সেলফি তুলছে, সেলফি তুলছে, কাবার পাশে দাঁড়িয়ে সেলফি তুলছে। করা যাবে? সাধারণ বিবেক দিয়ে কি বলে? কাবা শরীফের আদব আছে না নাই? আরে মিয়ারা কথা বলেন না কেন? আছে না নাই? কি সর্বনাশ করছেন আপনি? মক্কা শরীফ মদিনা শরীফের আদব কারা বজায় রেখেছিলেন? চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বলেছি? ইমাম মালিক রহমাতুল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হজ পাকে যাবেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির জমানায় প্লেন ছিল না, জলজাহাজ ছিল না। উনি হজ পাকে গেছিলেন ঘোড়ার পিঠে সওয়ার হয়ে। বাবা, যারা জলজাহাজে হজে গিয়েছেন, ওই ছিল আদি হজ। ওই যে আব্বা কি দাদা কি চাচাকে জাহাজে তুলে দিলাম, ও আব্বা চাচা দাদা জীবিত আছে না মৃত আছে এ খবর ছিল না। আর এখন বাড়ির থেকে এয়ারপোর্ট পর্যন্ত যাচ্ছে, গিয়ে ফোন করছে, হ্যালো এয়ারপোর্টে এসে গেছি। প্লেনে উঠে সেলফি তুলে বাড়ি পাঠাচ্ছে, হ্যালো প্লেনে বসে গেছি। আবার ওখান থেকে জেদ্দায় নেমে ফোন করছে, হ্যালো জেদ্দায় নেমে গেছি। আবার কাবায় গিয়ে সেলফি তুলে বাড়ি পাঠাচ্ছে, কি কামাই ধুমতেছি দেখ।
আহা, আল্লাহ ওদেরকে হেদায়েত দিন, বলুন আল্লাহুম্মা আমিন। মুজাদ্দিদ জামানের জীবনের হজ ছিল 1330 সাল। কত সাল বললাম? ওই 1330 সালে হুজুরের সঙ্গী ছিলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, সঙ্গী ছিলেন মুজাদ্দিদ জামানের বড় সাহেবজাদা এবং স্বয়ং সৌদি বাদশাহ এনাদেরকে রাসূল সাল্লামের মাজার মুকাদ্দাসের গ্রাউন্ডের ভিতরে একটা রাত থাকার সুযোগ করে দিয়েছিলেন। একটু মহব্বতে বলা গেল না? একটু আওয়াজ দিয়ে বলা গেল না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মক্কা মদিনার আদব বজায় রেখেছেন। দেখুন,
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হজ পাকে রওনা হলেন, ঘোড়ার পিঠে সওয়ার হলেন, সঙ্গী সাথীরা ঘোড়ার পিঠে সওয়ার হয়েছেন, মক্কা শরীফে চলে গেলেন। ও আমার ভাইরা, হজ হয় মক্কাতে, মদিনাতে হজের কোনো রোকন নাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কাবা তোয়াফ করলেন, মাকামে ইব্রাহিমের নামাজ পড়লেন, সাফা মারওয়া সাই করলেন, মিনা মুজদালিফা আরাফাত অবস্থান করলেন। কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মক্কার জমিনে পায়ে জুতো দিতেন না।
একটু সুবহানাল্লাহ বলুন। কোথায় পায়ে জুতো দিতেন না? না মক্কা না মদিনা, টোটাল মক্কা মদিনায় পায়ে জুতো দিতেন না। এখানে হাজী সাহেব কারা আছেন একটু হাত তুলে দেখান তো। মক্কা শরীফ মদিনা শরীফ তো পাথর এলাকা, সূর্যের তাপ যখন বেশি হয় পাথর গরম হয়। আমি একটু টেস্ট করেছিলাম যে ইমাম মালিক তো খালি পায়ে হেঁটেছিলেন, আমি তো হজে এসে একটু খালি পায়ে হাঁটি না, শুধু জুতোর থেকে পাটা খুলে জমিনে দিয়েছি। ওই তাবায় তাবা যেরকম আগুনে রেখে রুটি দিলে স্যাঁক করে ওঠে, আমি বাবা পারবো না।
ও কি আদব করেছিলেন মক্কা শরীফ মদিনা শরীফে, মক্কা শরীফ মদিনা শরীফের জমিনে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি পায়ে জুতো দিতেন না। কথাটা বলতে গিয়ে আর একটা কথা মনে পড়ে গেল, মুজাদ্দিদুজ জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফে যখন পীরের দরবারে যেতেন, মুজাদ্দিদুস সম্মানার্থে ফুরফুরার জমিনে পায় জুতো দিতেন না।
একটু মহব্বতে বলা যায় না ভাই? আপনি কিন্তু খুব ডিস্টার্ব করছেন ভাই। হ্যালো, আপনি যা করবেন একবার করে নেন ভাই। আপনার চেয়ে আমার এই আমি যে মানে শ্রোতাদের চেহারা দেখতে পাচ্ছি না ভাই।
দরুদ শরীফ আল্লাহুম্মা
মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মক্কা শরীফে ঘোড়ার পিঠে উঠেছেন, ঘুরেছেন, উঠেছেন, ঘুরেছেন, কিন্তু পায়ে জুতো দেন না। মদিনা শরীফে পায়ে জুতো দিতেন না। ভক্ত মুরিদিরা চেয়ে চেয়ে দেখে, ভক্ত মুরিদেরা চেয়ে চেয়ে দেখে, হুজুরের পায়ের নিচে পড়ে গেল, ঠসা পড়ে দাদার কোণে রক্ত বার হয়। সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করেন, হুজুর আপনি মক্কা শরীফ মদিনা শরীফের জমিনে পায়ে জুতো দিচ্ছেন না, আপনার পায়ের নিচে পড়ে গিয়ে ঠসা পড়ে দাদার কোণে রক্ত বার হয়। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা, এই মক্কা মদিনার জমিনে আমার নবী কত হাঁটাহাঁটি করেছে, আমার নবী কত চলাফেরা করেছে, আমার নবীর পায়ের নকশা, আমার নবীর পায়ের ছাপ কোথায় পড়ে আছে আমি ইমাম মালিক জানি না। আমি যদি জুতো পায়ে দিয়ে হাঁটি, আমার জুতোটা যদি বিশ্বনবীর নকশে কদমের উপরে পড়ে যায়, নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ নারাজ হবে, নবী অসন্তুষ্ট হবে। না না না, যে মক্কা মদিনার জমিনে আমার নবী চলাফেরা করেছেন, আমার পা দুটো যদি অকেজো হয়ে যায়, তথাপি আমি মক্কা মদিনার জমিনে জুতো পায়ে দিতে পারবো না। একটু মহব্বতে বল না বাবা,
কি আদব! সেই আদব আমাদের ভিতরে নেই। রসুলের আদর্শ হচ্ছে বড়রা ছোটদেরকে স্নেহ করবে, আর ছোটরা বড়দেরকে কি করবে? সম্মান করবে। বড়রা ছোটদের কি করবে? সম্মান করবে। আছে সে আর
কথা বলে না।
এখন ছোটরা আমাদের আর সম্মান করে, আর আগে আলেম ওলামা গ্রামে সবাই সমীহ করত, এখন ছোটরা বলতেছে দূর হুজুর,
কোথাকার হুজুর।
নবীর আদর্শ উঠে গেছে। শুধু নবী দিবস উদযাপিত করলে হবে না, এখান থেকে কিছু নিতে হবে। নবীর আদর্শ উঠে গেছে, সুন্নাত উঠে গেছে।
আল্লাহ নবী 1500 বছর আগে নূরের জমানে বলে গেলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইন্না ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। আল্লাহ নবী বললেন, আখির জামানায় আমি রাসূলুল্লাহ আমার যে সমস্ত সুন্নাতগুলো বিলুপ্ত হয়ে যাবে, আখির জামানায় আমি রাসূলুল্লাহ আমার যে সমস্ত সুন্নাতগুলো হারিয়ে যাবে, আমার কোন উম্মত উম্মতি ওই রকম একটা হারিয়ে যাওয়া সুন্নাতের উপরে যদি আমল করতে পারে, ওই রকম একটা হারিয়ে যাওয়া সুন্নাতকে যদি জিন্দা করতে পারে, আল্লাহ পাক ওই ব্যক্তির নামায় আমলে আমার আল্লাহ 100 শহীদের সওয়াব দিয়ে দেবে।
একটু মহব্বতে বলেন না। সালাম দেওয়া কি? সালাম দেওয়া সবাই মিলে বলুন সুন্নাত। জবাব দেওয়া, ছোটদেরকে বড়রা সালাম দেবেন, এই সুন্নাত।